আফগানিস্তান ক্রিকেটের সোনালী অধ্যায় শুরু হয়ে গেছে গত ওডিআই বিশ্বকাপ থেকেই। সেইবারই আফগানিস্তান অস্ট্রেলিয়াকে প্রায় হারিয়ে দিয়েছিলেন, অল্পের জন্য ম্যাক্সওয়েল সেদিন অস্ট্রেলিয়াকে বাঁচিয়ে দিয়েছিলেন। কিন্তু এবার আর ভুল করেননি আফগানিস্তান, সেই ম্যাচের প্রতিশোধ হারে হারে নিলেন এবার আফগানিস্তান। অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে সে কি উদযাপন আফগানিস্তানের, সেমিফাইনালের আশা টিকিয়ে রেখেছেন তারা। মাইটি অস্ট্রেলিয়াকে পাত্তাই দিলেন না আফগানিস্তান। গত বিশ্বকাপে ম্যাক্সওয়েল যেখানে আফগানিস্তানের বিপক্ষে বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন, সেই ম্যাক্সওয়েল এদিনও ভালো খেলেছিলেন, কিন্তু জেতাতে পারেননি অস্ট্রেলিয়াকে। আফগানিস্তানের একশো উনপঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া শুরুতেই উইকেট হারিয়ে ফেলে। পাওয়ার প্লের ভিতরেই তিন তিনটি উইকেট হারিয়ে ফেলে তারা। এরপরে নিয়মিত বিরতিতে উইকেট হারায় অস্ট্রেলিয়া, কেউই সুবিধা করতে পারেননি। শুধুমাত্র ম্যাক্সওয়েল খেলেছেন উনপঞ্চাশ বলে উনষাট রানের একটি ইনিংস, কিন্তু সেই ইনিংসটি আর কাজে দেয়নি অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়াকে শেষ পর্যন্ত একুশ রানে হারিয়ে দেয় আফগানিস্তান। এর আগে আফগানিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাট করে একশো আটচল্লিশ রানের পুঁজি পায়। ইব্রাহিম জাদরান ও রহমতুল্লাহ গুরবাজ মিলে একশো আঠারো রানের পার্টনারশিপ করলেও পরের দিকে আর কেউ সুবিধা করতে পারেননি আফগানিস্তানের হয়ে। রহমতুল্লাহ গুরবাজ খেলেন উনপঞ্চাশ বলে ষাট রানের একটি ইনিংস ও ইব্রাহিম জাদরান খেলেন আটচল্লিশ বলে একান্ন রানের একটি ইনিংস। মূলত এই দুইজনের ব্যাটের উপরে ভর করে একশো আটচল্লিশ রানের পুঁজি পায় আফগানিস্তান। আর শেষ পর্যন্ত আফগানিস্তান এই রানকে ডিফেন্ড করে একুশ রানের জয় পায় অস্ট্রেলিয়ার বিপক্ষে।